হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে কথা নতুন টপিক নিয়ে। আজকে টপিকটা কি? আজকে টপিকটা হচ্ছে জাদু। ঠিক আছে, আমি তোমরা যা বলো আর তা বলো, একটা জিনিস তোমাকে মেনে নিতে হবে ভাই, যাদের কাছে টাকা আছে, যার টাকা আছে তার কাছে জাদু আছে, এটা তোমাকে মেনে নিতে হবে। এখন তোমরা বলতে পারো কেন যার কাছে টাকা আছে তার, মানে যার কাছে টাকা আছে তার কাছে জাদু আছে মানে কি? একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, উপলব্ধি করে দেখলাম, আমার সামনে কিছু কিছু ঘটনা যা ঘটতেছে দেখতেছি, আসলে এটা মেনে নিতে হবে তোমাকে, যে যার পকেটে টাকা আছে তার জাদু আছে, তার কাছে জাদু আছে। এখন দেখো, জাদু না থাকলে কেন এরকম কাজ করে? আমার সঙ্গে তো কাজ করে না, আর পাঁচটা মানুষের সঙ্গে তো কাজ করে না, যাদের পকেটে টাকা নেই তার সঙ্গে তো কাজ করে না, যার পকেটে টাকা আছে তার সঙ্গে শুধু কাজ করে এই জিনিসটা। এখন আমি জিনিসটা তোমাকে বলি কি, আমি আমার সেই বন্ধুর কথা বলছিলাম না আগের দিনে কোন ভিডিওতে বলছিলাম না যে হোকা মারা সাইটে ইনভেস্ট করতে করতে আমার বন্ধুর বিশাল ব্যাপার স্যাপার, মানে ওই সাইটে কাজ করতে করতে মানে আর কি অন্য এক সাইট পেয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করে, বুঝতে পেরেছ? আর চায়না মায়নাকার সঙ্গে বা কেতে কী করে বেড়া, এসব করি বেড়া, মনে করো যে না ক্লায়েন্ট সব চায়না, এসব বলে চায়না ক্লায়েন্ট, এখন সে না বিশাল ব্যাপার স্যাপার, মানে বেশ টাকা পয়সা আয় করে, এখন বেশ গাড়ি আছে, দামি মোবাইল আছে, আবার আইফোন ইউজ করে, বুঝতে পেরেছ? তো আমি একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম যেটা, ওর দেখি মানুষ যখন ওর পাশে যায়, মানুষ তখন দেখি কী করে, ভয়তে ভয়তে কথা বলে, মানে ভয় পায় এক কথা আর কি, ওর ভয় পায়। ওই মানুষটার সঙ্গে কিন্তু আর 5 দিন আগে কিন্তু ভয় পেত না, যখন তার কাছে টাকা ছিল না, গাড়ি ছিল না, ফোন ছিল না, টাকা ছিল না, তখন কিন্তু কেউ ভয় পেত না, সঙ্গে স্বাভাবিক ফ্রেন্ডলি কথা বলতো। কিন্তু আজকে তাকে তার সাথে কীরকম ভয়, মানে ভয়তে ভয়তে কথা বলতে, মানুষ ওর পাশে গিয়ে কোনো কোনো যুক্তি নেওয়া পরামর্শ নেওয়ার কিছু নেই, ভয়তে ভয়তে মানে মনে হচ্ছে ভেতরটা আতঙ্ক কাজ করতেছে, এরকম ভয়তে ভয়তে কথা বলে। তারা গাড়ি কান দেখে, মানে যে তার গাড়ির দিকে লুক দেয় মানুষ অন্যরকম চোখে, ও যখন গাড়ি নিয়ে আসে ওর দিকে মানুষ অন্যরকম লুক, অন্যরকম একটা লুক দেয়, কিন্তু এরা কিন্তু দিত না। তাহলে জাদু আস না, অবশ্যই না, ম্যাজিক কাজ করতেছে। তারপর দেখো ওর ওই ফোনটা তখন আমিও তো ফাঁকে ফাঁকে তখন দেখি অবাক হয়ে যাই যে আসলে তাই তো, এখানে একটা আমিও নিজে নিজে উপলব্ধি করতে হয়, তাই তো যে ওর কাছে ফোন আছে, ফোনটা একটু হাতে করে নিতে দেখতে ইচ্ছা করে, কিংবা হলো মনটা খারাপ হয় ম্যাজিকের মতো কাজ করে, বা ওর পর এই ফোন, ওর মুখের দিকে একটু তাকাই, ওর ফোনের দিকে একটু তাকাই, মানে এগুলো ম্যাজিকের মানে কি একটা কাজ করে, মানে এর আগে ওর প্রতি একটা অন্যরকম আকর্ষণ চলে যায়, অন্যরকম হয়ে যায় সব কিছু, মানে কেমন একটা কাজ করে, কী রে তার সঙ্গে আগে কথা বলতাম কীরকম লাগতো, এখন ভয় লাগে, এখন এরকম লাগে, তারপরে দূর থেকে এরকম করে তাকাই, মানে আফসোস হয় মাঝে মাঝে এই যে মানুষটা এরকম এত এরকম হয়ে গেল। এই হচ্ছে বিষয়, টাকা পয়সা থাকলে যেন একটা অন্যরকম অনুভূতি কাজ করে ভেতরে, তারপরে একটা মানে ভয় কাজ করে, একটা মনে করো ওই যে একটা আতঙ্ক কাজ করে, তুমি যে জোরে কথা বলতে পারো না, তার সঙ্গে জোরে উচ্চস্বরে কোথাও আওয়াজ করতে পারবে না। সব থেকে এই বড় জিনিস এইটাই ভালো লাগে আমার। হ্যাঁ, এই বলতে বলতে মুখ মানে সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে, দেখি যাও যে আমি ভেতরে একটা ভয় ভয় কাজ করে, যে তার সঙ্গে একটা জোর গলা কথা বলার মানে সাহস মুখে মানে আসে না আর কি, মানে ভেতরে আসে না যে জোর গলায় কথা বলবো, এরকম সাহস আসে না ভেতরে, মানে ভয়তে হয়তো ভীতুর মতন কথা বলতে হয়। তো হচ্ছে অবস্থা। আর আরও একটা জিনিস আমি এটা উপলব্ধি করলাম যে আগে যার কথা আমরা গুরুত্ব দিতাম না, সেই মানুষটার কথা আমরা গুরুত্ব দিই খুব ভালো করি। ও যদি ফালতু কথা বলে আমরা মনোযোগ সহকারে শুনি যে সে কী বলতেছে। তো টাকার পাওয়ার আছে এরকম, আমি তো অবাক যে কী অবস্থায় আসলে ভাই টাকা যার কাছে আছে তার কাছে ম্যাজিক কাজ করে এইসব বিষয়ে, সব ম্যাজিকের মতন লাগে সব কিছু। আমি অবাক, এগুলো আমার নিজের অভিজ্ঞতাতে বললাম, আমি আমার চোখে দেখা কিংবা আমার সঙ্গে যেসব ঘটছে আমি দেখলাম উপলব্ধি করি, ভাই টাকা যার কাছে আছে তার কাছে ম্যাজিক আছে, এটা তো আমাকে মেনে নিতে হবে। তো আমারও টাইম শেষ, কী বলবো, এই ছিল আজকে আমাদের টপিক জাদু। অবশ্যই কমেন্টে বলবো আসলে টাকার কি অন্য টাকা কি পাওয়ার আছে কোনো অন্য আলাদা, অবশ্যই কমেন্টে বলবো। টাটা।